Hey what's up everyone, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকটা ব্যক্তি অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা নেটওয়ার্ক মার্কেটিং সাথে যুক্ত আছেন এবং নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে অনেক স্বপ্ন দেখতেছেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। তো মার্কেটে অনেক স্ক্যামিং প্রজেক্ট আসতেছে, তো এমনই একটি স্ক্যামিং প্রজেক্টের সাথে আজকে আলোচনা করব, সেটার নাম হচ্ছে Tornadoo.io। চলুন দেখে আসি। তো চলে যাব হচ্ছে আমরা Tornadoo.io যে ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটে চলে যাব। তো আমরা সার্চ দিব Tornadoo.io, ঠিক আছে। তো দেখেন নিচের দিকে আমরা যদি একটু নিচের দিকে যাই, এটা হচ্ছে ওয়েবসাইট। তো নিচের দিকে গেলে দেখব যে আমরা এইখানে আমরা দেখতে পারবো হচ্ছে এখানে তাদের রেজিস্ট্রেশন হচ্ছে কালকে, ঠিক আছে, কালকে থেকে তাদের রেজিস্ট্রেশন শুরু হবে। তো আমরা যদি একটু নিচের দিকে দেখি, তো এখানে দেখবেন যে তাদের ইমেল, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল, তারপরে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো এগুলো হচ্ছে যেই ব্যক্তিটা এই Tornadoo.io এই স্ক্যামিং প্রজেক্টটা তৈরি করেছে সেই ব্যক্তিটার, সে হচ্ছে ক্রিয়েটর। তো সেই ব্যক্তির হচ্ছে এই সোশ্যাল মিডিয়াগুলো। তো আমরা যদি একটু চলে যাই হচ্ছে তাদের টেলিগ্রাম যে চ্যানেলে, ওই টেলিগ্রাম চ্যানেলে আমরা যদি একটু চলে যাই, তো আমরা দেখতে পারবো। আমরা চলে যাব হচ্ছে তাদের যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে ওই চ্যানেলে আমরা চলে যাব। তো দেখেন এটা হচ্ছে তাদের যেই Tornadoo.io যে অফিসিয়াল যে চ্যানেলটা, ডিরেক্টলি তাদের চ্যানেলটা হচ্ছে তাদের ওয়েবসাইটের সাথে কানেক্টেড করা, ঠিক আছে। তো আপনারা যদি আপনারা নিজেরা সার্চ দিয়ে দেখতে পারবেন। তো এখন এখানে দেখতে পারবেন আপনারা তাদের ইউজার নেম, যে চ্যানেলের ইউজার নেম Tornadoo.io। তো এখন দেখেন আমি যদি একটু উপর দিকে চলে যাই, একটু উপর দিকে যদি চলে যাই, আপনারা দেখতে পারবেন যে তারা কবে এই চ্যানেলটা ক্রিয়েট করছে। আচ্ছা দেখেন আপনারা এখানে তারা চ্যানেলটা ক্রিয়েট করেছে মে মাসের 20 তারিখ, প্রায় আজ থেকে 7 মাস আগে। তো দেখেন তারা ফার্স্ট পোস্টটা করছে হচ্ছে নভেম্বরের 24 তারিখে, বুঝতে পারছেন? তো প্রায় হচ্ছে 7 মাস পরে তারা কি পোস্ট করছে এই গ্রুপে, বুঝতে পারছেন? তো এখন দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন যে এই চ্যানেলটা হচ্ছে কিসের চ্যানেল, আপনারা কি জানেন এই চ্যানেলটা কিসের? এই চ্যানেলটা হচ্ছে আপনারা যারা 9x টিমের সাথে যুক্ত আছেন, 9x টিমের সাথে যারা কাজ করছেন তারা জানেন যে ওল্ড একটা ভিআইপি চ্যানেল আছে। তো ওই ভিআইপি চ্যানেলটাকে কী করছে, নতুন করে আমাদের কি শিফট করছে নতুন ভিআইপি চ্যানেলে। ওই ভিআইপি চ্যানেলটাই হচ্ছে এই Tornadoo.io official channel. এখন ওই ভিআইপি চ্যানেলটা কার ছিল? ওই ভিআইপি চ্যানেলটা ছিল হচ্ছে মিস্টার সেজান 9x টিমের যেই মানে চুতিয়া লিডার আছে, ওই চুতিয়া লিডারের, বুঝতে পারছেন? তো এখন দেখেন আপনারা যদি একটু, আমি যদি একটু প্রুফ দেখাই আপনাকে, দেখতে পারবেন আপনারা একটা পোস্ট আছে আমার কাছে, ঠিক আছে। আমি যখন ওইখানে ছিলাম ওই গ্রুপে, বুঝতে পারছেন, ওই গ্রুপে এই চ্যানেলে যখন আমি ছিলাম, তো ওইখানে মার্কেটিং পোস্ট করা হয়েছিল, বিভিন্ন রকম পোস্ট করা হয়েছিল। তো আমি একটা পোস্ট কী করছিলাম, একটা পোস্ট করছিলাম কি আমি সেভ অপশানে রাখছিলাম, বুঝতে পারছেন? একটা পোস্ট আমি কী করছি, সেভ অপশানে রাখছিলাম। তো ওই সেভ অপশানে রাখার পরে আমি যখন একদিন সেভ অপশানে আমি ঘোরাঘুরি করতেছিলাম হঠাৎ একটা ফাইল নেওয়ার জন্য আর কি, তো আমি দেখতেছি হঠাৎ Tornadoo.io যেই ইয়াটা চ্যানেল যেই মানে লোগোটা, ওই লোগোটা হঠাৎ পাশে সেভ অপশানের। পরে আমি ঢুকে দেখি যে Tornadoo.io official যে চ্যানেলটা ওইটা। তো দেখেন আমি একটু আমার যদি একটু সেভ অপশানে যাই, আমি যদি আমার একটু সেভ অপশানে যাই, আপনারা দেখতে পারবেন যে আমার সেভ অপশানে ওইটা পিন করা আছে এবং আমি কত তারিখে আমি ওইটা সেভ অপশানে নিয়েছিলাম। এই যে দেখেন আমি এটা উপর দিয়ে গেছিলাম, বুঝতে পারছেন? তো ওইটা পিন করে রাখছি, ওইখানে পিনের উপরে যদি আমি চাপ দিই তো আমার ওইখানে আইসা পড়বে। দেখেন আমি আগস্টের 29 তারিখে আমি কী করছি, এটা সেভ করছিলাম, বুঝতে পারছেন? আগস্টের 29 তারিখে। তখন আমরা কি মার্কেটিং ক্লাস করতাম 9x চ্যানেলে। তো আমি একটা ইম্পর্টেন্ট একটা ভিডিওর কারণে, এটা একটা ইম্পর্টেন্ট একটা ভিডিওর একটা লিঙ্ক ছিল। তো আমি এই যে দেখেন এখানে লেখা Meta Pro Space Global 9x team, নিচে লেখা আছে যে সেজান 9x, ঠিক আছে? এখন যদি আমি ওইখানে ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করি চ্যানেলের উপরে লোগোর উপরে, এই যে দেখেন মেসেজ নোট এক্সিস্টিং, মানে ওই মেসেজগুলো ডিলিট করা হয়েছিল, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার। এবং ওই সেজান কোর্সে কি, ওই সেজান কোর্সে এরকম একটা সিস্টেম করছে, ঠিক আছে, যে ওর ফান্ডে বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট হয়। তো এই বুদ্ধিগুলা দিছে কারা? এই বুদ্ধিগুলা দিছে বিভিন্ন চুতিয়া লিডাররা আছে। যেমন অলিউর রহমান, ও কী করছে, ওই অলিউর রহমানের সাথে ইয়া করে ও এই ওয়েবসাইটটা তৈরি করতেছে, বুঝতে পারছেন? তো আমি যদি একটু তাদের যে পিডিএফটা আছে, পিডিএফে যদি আমি চলে যাই, ওরা এরকমভাবে সিস্টেমটা করছে যে মানুষ এখান থেকে ট্রাস্টেড করে এবং হচ্ছে তারা বিশাল অঙ্কের একটা ফান্ড নিয়ে তারা পালাইতে পারে। আমি যদি একটু তাদের যে পিডিএফটাতে চলে যাই, তো আপনারা একটু দেখতে পারবেন যে তার যে রয়্যালিটি স্যালারি যে 20% প্রতিটা স্লট থেকে তারা কি 20% করে খাইতেছে। খেয়ে কী করবে, ওই স্লট থেকে তারা ইনকাম দিয়ে মাত্র 25%, মাত্র 25%, তাও কি হাতে গোনা দুই একজনকে। দেখেন তারা এরকমভাবে সিস্টেমটা করছে যে মানুষ ধরতেও না পারে, তাদেরকে গালিও না দিতে পারে। কারণ কি, মানে তারা এখানে প্রুভ করতে চাইতেছে না যে আমরা ক্রিয়েটর। কারণ কি, সাইট যখন চলে যাবে তখন তো বলবে যে আমরা এখানে এগুলো জানি না। তো দেখেন আমি যদি একটু আবার চলে যাই পিডিএফে, তো দেখতে পারবেন এই যে পিডিএফে এখানে লেখা আছে যে 25% স্যালারি ডিস্ট্রিবিউশন করা হবে, যা ফান্ডে হবে তার 25% ডিস্ট্রিবিউশন করা হবে যতদিন পর্যন্ত আপনার ক্যাপ্টেনে একটা মেম্বার না আসতে পারবে। এখন ক্যাপ্টেনে তাদের যেভাবে তারা ইয়াটা করছে, আপনার কন্ডিশনটা যেভাবে দিছে, 6-7 মাসের ভিতরে আসতে পারবে না। এখন দেখেন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার একটা ওয়েবসাইট সর্বোচ্চ গেলে 4 থেকে 5 মাস মার্কেটে টিকে, যে নতুন ওয়েবসাইটগুলো। তো তাদের প্ল্যানিং কি, তাদের তো ওইখানে আসতেই পারবে না। তো ওই প্রতি মাসে কি 70% 75% তারা কি তহবিলে রাখবে, মানে তারা কি জমিয়ে ফান্ডে রাখবে। তো রাখার পরে তাদের যখন 6-7 মাস হবে তারা একসাথে কি করবে, পুরো ফান্ড নিয়ে তারা কি ভেঙে চলে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? শুধুমাত্র 4 থেকে 5 মাস একটা সাইট চলবে, তারপরে আমার কথা মিলিয়ে রাখেন যে তারা ফান্ড রাখে না না রাখে। তারপরে তারা বলবে কি জানেন, তারা বলবে হচ্ছে সাইট তো ভাই আমাদের না, আমরা জানি না, আমরা সাইটে কাজ করছি। তখন বললেন যে মাহিন কি বলছে আপনাদের, মিলিয়ে রাখেন জাস্ট, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
বুঝতে পারছেন বিষয়টা? দেখেন ওরা প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রত্যেকটা লিডার, প্রত্যেকটা ছোট লিডার, প্রত্যেকটা বড় লিডারের সাথে তারা প্রতারণা করতেছে, প্রত্যেকটা কমিউনিটিকে তারা নষ্ট করতেছে। দেখেন এই ফরসেস থেকে তারা কি করছে, তারা মেটাপ্রো স্পেসে আসছে, মেটাপ্রো স্পেস থেকে কি করতেছে, এখন টর্নেডোতে সে সাইট তৈরি করছে, সে কি আমাকে অফার করছে যে পাঁচটা পাঁচটা স্লট দিবে এবং হচ্ছে মাসিক একটি স্যালারি দিবে, বুঝতে পারছেন? তো দেখেন এত কিছুর পরও আমি কেন লিভ নিচ্ছি, কারণ হচ্ছে আমি আর নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরেই থাকবো না, কারণ এখানে সব প্রতারক, সব প্রতারক ভাই, সব প্রতারক, ঠিক আছে? বুঝতে পারছেন বিষয়গুলো? কোনো সাইটই ভাই মানে রিয়েল না, বুঝছেন? যেই সাইটগুলো আছে এখন পর্যন্ত টিকে আছে মার্কেটে, ওগুলাই শুধুমাত্র রিয়েল, বুঝতে পারছেন? কিন্তু এই যে দুই দিন পর পর এই ওই পড়ো এই পড়ো, ওই ডটায়ও এই ডটায়ও এগুলো আসে, স্ক্যাম করে আর চলে যায়। আপনারা যারা এখন থেকে সতর্ক থাকবেন তাদের বোঝেন ভাগ্য ভালো, আর যারা যুক্ত থেকে কাজ করবেন তারা বুঝেন বড়সড় একটা বাস খেতে যাচ্ছেন খুব শীঘ্রই। কারণ নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে সবাই স্বপ্ন নিয়ে আসে যে আমি এত বড় কিছু করব, করতে পারবেন না। 4 মাস ওয়েট করেন, তারপরে দেখবেন কিছুই নাই, যা ছিল কিছুই নাই, বুঝতে পারছেন? জাস্ট 4 মাস, জাস্ট 4 থেকে 5 মাস, তারপরে দেখেন সাইট থাকে না না থাকে, সাইট থাকবে, সব থাকবে, কিন্তু দেখবেন ফান্ড নাই, ফান্ড নাই, আর ওই যে ক্রিয়েটর সেদান নাই, ওসামা নাই, অলিওরও নাই মাঝখান দিয়া, বুঝতে পারছেন? সবই থাকবে, মাঝখান দিয়া তারা নাই। কারণ কি, তারা ওই যে স্ক্যাম করে তারা চলে যাবে, বুঝেন না ব্যাপারটা? এটাই হচ্ছে বিষয়। এরপরও যারা এই স্ক্যামিং প্রতারক সাইটে কাজ করবেন তাদেরকে লাল সালাম, ঠিক আছে? আপনারা এগিয়ে যান, আপনাদের ভবিষ্যৎ খুবই বাসময়, বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে।